প্রিয় ছাত্রছাত্রী, বলো তোমরা বচন সম্পর্কে কোথাও কোনো প্রবলেম আছে কি? কেননা আমি তো অনেক বচন তোমাদের শিখিয়ে দিয়েছি, আজকে শুধু আর শুধুমাত্র একখানা বচন তোমাদের আছে। এই যে বচন আজকে তোমাদের একটা শেখাবো আমি, সেইটা কিন্তু প্রায় অধিকাংশ স্টুডেন্টই ভুল করে দেয়। এই নিখুঁত বচন, এই নিখুঁত শব্দ দিয়ে যদি কোনো বাক্য থাকে তাহলে সেই বাক্যটা কিভাবে তুমি বচনে রূপান্তর করবে সেই সম্পর্কে আজকের এই ক্লাসটা। তোমাদের এ প্লাস ই বচন সম্পর্কে একটা নিয়ম আমি লিখে দিয়েছি, সেটা ছিল সেট ওয়ান, আজকে তোমরা দেখতে পাচ্ছ সেট টু। আমি বচন নিয়ে যারা নতুন আজকে বচনের উপরে আমার ক্লাসটা দেখছো, আমি তাদের জন্য বলি, এটা কিন্তু Part-6 বচন নিয়ে। এর আগে পাঁচখানা পার্ট তোমাদের আছে, তোমরা দেখে নেওয়ার পর তোমরা এইটা দেখে নেবে। এই শব্দগুলো এত ডিফিকাল্ট হয় না, যদি কোনো বাক্যে থেকে যায়, প্রায় নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই বাক্য শব্দগুলো যদি থেকে যায় তাহলে কিন্তু ভুল করে দেয়। তুমি যদি এই ভিডিওটা না টেনে সুন্দর করে দেখো তাহলে বচন সম্পর্কে মানে তোমার কোনো আর প্রবলেমই হবে না, একদম তুমি শিওর কি তুমি এই শব্দগুলো থাকলে তুমি বচনটা একদম পেরেই যাবে। দেখো তুমি যদি এই শব্দগুলো এক কথায় যদি থাকে, নির্দিষ্টভাবে একটি ছাড়া সব যদি থাকে, হ্যাঁ, বাক্যে যদি দুবার নয় থাকে, হ্যাঁ, যেখানে সেখানে যদি থাকে, যা তা যদি তাহলে প্রভৃতি শব্দগুলি যদি কোনো বাক্যে থাকে এবং বাক্যটি যদি হ্যাঁবাচক হয় তাহলে কিন্তু এ বচন হবে, হ্যাঁবাচক হলে এ বচন হবে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই শব্দগুলো থাকার পরে বাক্যটি যদি নাবাচক হয় তাহলে ই বচন হবে। আমি এখানে যে শব্দগুলো আছে প্রতিটা শব্দের একটা একটা করে উদাহরণ দিয়ে তোমাদের আমি ক্লিয়ার করে দেবো, হ্যাঁ, কেননা এগুলো খুব একটা মানে কি বলবো আর কি সরল বাক্যর মধ্যে নয়, খুবই জটিল প্রকৃতির মানে বচন এগুলো। যেমন এক নাম্বার একটা উদাহরণ দিয়ে তোমাদের বলি, নির্দিষ্টভাবে একটি ছাড়া সব থাকলে, যেমন এইরকম হতে পারে কি রাম ছাড়া সব ছাত্র উপস্থিত। একটু ধ্যান দিয়ে তোমরা শুনবে। দেখো, রাম ছাড়া সব ছাত্র উপস্থিত, নির্দিষ্টভাবে একটি ছাড়া সব থাকলে, এখানে কিন্তু রাম ছাড়া, কে ছাড়া না তো রাম ছাড়া, একজনকে কিন্তু বলা হয়েছে, সেই জনের কিন্তু নাম আছে। তাহলে একটি যদি রাম ছাড়া সব এইরকম থাকে, মানে নির্দিষ্টভাবে একটি ছাড়া সব, মানে নির্দিষ্টভাবে মানে কে এখানে না তো রাম, রাম ছাড়া সব যদি এইরকম থাকে, আর যদি হ্যাঁবাচক হয়, এগুলো এই শব্দটা বেশিরভাগ হ্যাঁবাচকই হয়, মানে তোমার এ বচনই এটা হয়, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে যখনই নির্দিষ্টভাবে একটি ছাড়া সব থাকে তখন কিন্তু সেটা অবশ্যই এ বচন হয়। তোমরা জানো এ বচনের আকারটা সকল হ্যাঁ ছাত্র, এইখানে একটা জিনিস লিখে দেবে, রাম ছাড়া হয় উপস্থিত।
একদম এটা এ বচন হবে। তাহলে যখনই নাম দিয়ে একটি ছাড়া সব থাকবে, মানে নির্দিষ্ট ভাবে, তখন কিন্তু হ্যাঁবাচক হলে এ বচন হবে। সকল ছাত্র যেটা ছাড়া থাকবে, এখানে রাম, শ্যাম, যদু, মধু যেটাই ছাড়া থাকবে সেটা কিন্তু এই ব্যাকেটে হয়ে যাবে, হয় উপস্থিত। তোমাদের I plus ও বচনের আমি সেট টুতে একটা নিয়ম লিখে দিয়েছিলাম, একটি দুটি তিনটি যদি থাকে এইরকম বা একটি ছাড়া সব, সেক্ষেত্রে কিন্তু আই বচন হবে। এখানে যদি যেমন ধরো এখানে যেহেতু রাম না থাকে, একজনের নাম থাকতো, এক একটি ছাড়া সব ছাত্র উপস্থিত, তাহলে কিন্তু আই বচন হয়ে যেত, কেননা নির্দিষ্টভাবে ওই একটির নাম কিন্তু বলা নেই। কিন্তু যখন নাম বলা থাকবে, হ্যাঁ, তখন কিন্তু সেটা কি হয়ে যাবে, এ বচন হয়ে যাবে। তাহলে এটা এক নাম্বার তোমার হয়ে গেল। এই যাতে উদাহরণ আমি আরেকটা তোমাদের দিয়ে দিই, একটু পরিষ্কার হয়ে যাবে ব্যাপারটা। দেখো যেমন নির্দিষ্টভাবে আমি যদি বলি তোমাদের একটি ছাড়া সব ধাতু কঠিন, একটি ছাড়া সব ধাতু কঠিন, একটি ছাড়া, তাহলে যেটা ছাড়া সেটার কি নাম আছে? নাম নেই, তাহলে কিন্তু এটা হ্যাঁবাচক আই বচন হবে। কিন্তু আমি যদি বলি কি পারদ ছাড়া সব ধাতু কঠিন, এরকম বলি, দু নাম্বার পারদ ছাড়া সব ধাতু কঠিন, এই যে পারদ নাম দিয়ে ছাড়া আছে, নির্দিষ্টভাবে একটি ছাড়া আছে, এখানে একটি ছাড়া সব ধাতু কঠিন যদি বলতো, এই একটির নাম যদি না দেওয়া থাকতো তাহলে আই বচন হতো। নিয়মটা আমি আগে লিখে দিয়েছি, দেখে নেবে ভিডিওতে আমার। আর নির্দিষ্টভাবে মানে যেটা ছাড়া সেই একটাটার নাম, সেই পারদ, সেই ধাতুটার নাম হলো পারদ। তো যখন এইরকম নাম দিয়ে মানে নির্দিষ্টভাবে ছাড়া থাকবে তখন সেটা অবশ্যই হ্যাঁবাচক হলে এ বচন হবে। আর কি হবে? এ বচন সকল ধাতু, আর যেটা ছাড়া পারদ ছাড়া, এটা ব্র্যাকেটে থাকবে, পারদ ছাড়া হয় কঠিন, এ বচন। তাহলে নির্দিষ্টভাবে একটি ছাড়া সব যদি এরকম ভাবে কোনো নাম দিয়ে ছাড়া তোমরা দেখতে পাও তাহলে সেটা তোমরা অতি অবশ্যই এ বচন করে নেবে। আর যদি নাম দিয়ে না ছাড়া থাকে, একটি এরকম ছাড়া থাকে, তাহলে কিন্তু সেটা হ্যাঁবাচক হলে অবশ্যই এ বচন হবে, আর নাবাচক থাকলে ও বচন হবে। দেখো বাক্যে দুবার নয় থাকলে, যদি কোনো বাক্যে দুবার নয় থাকে, এটা তিন নাম্বার তোমাদের উদাহরণ। দেখো বাক্যে দুবার নয়, এমন কোনো মুদ্রা নেই যা ধাতু এমন কোনো মুদ্রা নেই যা ধাতু দ্বারা নির্মিত নয়। দেখো এখানে কিন্তু বাক্যে দেখতে পাচ্ছ এমন কোনো মুদ্রা নেই, এখানে একবার নাবাচক, যা ধাতু দ্বারা নির্মিত নয়, এখানে একবার নাবাচক। তার মানে বাক্যে দুবার নয় থাকলে আমি বলি এই যে নির্দিষ্টভাবে একটি ছাড়া সব, এটা হ্যাঁবাচক। হ্যাঁবাচক মানে এটা এ বচন হবে, যেখানে সেখানে হ্যাঁবাচক মানে এ বচন, হ্যাঁবাচক মানে এ বচন, নাবাচক হলে ই বচন। কিন্তু বাক্যে দুবার নয় থাকলে এটা এ বচনও হতে পারে, ই বচনও হতে পারে। সেটা তুমি তোমার অর্থের ওপর নির্ভর করে তুমি দেখবে। তুমি সেটাকে একবার বচন করবে বা করার আগে একবার ভাববে, তুমি দেখবে কি কোনখানা মানে তার অর্থটা, তার মানে কি বলবো আর কি, তার বাক্যর যে গঠনটা, বাক্যের যে সত্যতা, সেই সত্যতার উপরে তোমাকে কিন্তু নির্ভর করতে হবে এখানে। তাহলে এটাকে আমি যদি এ বচন করি তাহলে কি হবে, একটা বাক্য যতই বড় হোক না কেন সেই বাক্য থেকে আমরা উদ্দেশ্য আর বিধেয় নেব। এখানে মুদ্রা আর ধাতু দ্বারা নির্মিত, এই মুদ্রাটা হলো উদ্দেশ্য, ধাতু দ্বারা নির্মিত, দুবার নয় আছে। এটাকে যদি আমি এ বচন করি তাহলে কি হবে, সকল মুদ্রা হয় ধাতু দ্বারা নির্মিত। আমরা যে মুদ্রা, যে কয়েনগুলো আমরা দেখেছি, সেই প্রতিটা মুদ্রা মুদ্রাই কিন্তু ধাতু দিয়ে তৈরি হয়, ধাতু ছাড়া কোনো মুদ্রা হতেই পারে না। তাহলে আমি নিশ্চয় এটা কোন বচন করব, এ বচন। সকল মুদ্রা হয় ধাতু দ্বারা নির্মিত। এটাকে যদি আমরা ই বচন করে দিই তাহলে কোনো মুদ্রা নয় ধাতু দ্বারা নির্মিত। একবার ভেবে দেখো তো, মুদ্রাকে মুদ্রাতে কি ধাতু নেই? অবশ্যই আছে। তাহলে কিন্তু এটা ই বচন হবে না। তাহলে এই শুধুমাত্র আমি যে তোমার রেড কালারে যে আন্ডারলাইন করে দিয়েছি, আন্ডারলাইনের এই শব্দটা বারবার মনে রাখবে, বাক্যে যদি দুবার নয় থাকে সেটা কিন্তু তুমি শুধু তুমি অর্থের উপরে নির্ভর করে এটাকে করবে। তাহলে দেখো তো আমি যদি এটাকে ই করে দিই, হ্যাঁ এটা এ কিংবা ই দুটোর মধ্যে হবে, তাহলে আমি যদি এটা এ করি তাহলে এইরকম হবে, এল এফ সকল মুদ্রা হয় ধাতু দ্বারা নির্মিত, এ বচন। এটাকে ই বচন হচ্ছে কিনা একবার দেখো তো, কোনো মুদ্রা নয় ধাতু দ্বারা নির্মিত হচ্ছে না, সেন্টেন্সটা ঠিক হচ্ছে না, বচনের মানে গঠনটা ঠিক হচ্ছে না, তার মানেটা ঠিক হচ্ছে না, ভুল হয়ে যাচ্ছে। মানে তুমি নিজে থেকে এটা হ্যাঁ করতে হবে তোমাকে কি কোনটা সত্য হচ্ছে, কোনটা আমি এ করলে মানে বচনের সত্যতা বজায় থাকছে না ই করলে, সেটার উপরে তুমি এটা নজর রাখবে। দেখো আমি একটা দুবার নয় থাকলে এবার দেখো ই বচন হয়ে যাবে। আমি আর একটা উদাহরণ দিয়ে দিই বাক্যে দুবার নয়ের, তাহলে তোমরা বুঝতে পারবে। যেমন ধরো এমন কোনো মানুষ নেই যে অমর নয়। তাহলে এখানে দেখতে পাচ্ছ দুবার নয় আছে, তাহলে বাক্যে দুবার নয় থাকলে সেটা এও হবে কিন্তু ইও হবে, কিন্তু ডিসাইড করবে তুমি কিভাবে কোনটা করলে হ্যাঁ সেই বচনটা সঠিক হবে, মানে সত্য হবে। তাহলে এমন কোনো মানুষ নেই যে অমর নয়। আমি যদি এটা এ বচন করি তাহলে কি হবে? সকল মানুষই অমর, কিন্তু সকল মানুষ তো অমর নয়। যদি সকল মানুষ অমর হতো তাহলে আমাদের পূর্বপুরুষরা কোথায় গেল? যার জীবন আছে তার কিন্তু মৃত্যু আছে। তাহলে পৃথিবীতে কেউ কিন্তু চিরস্থায়ী নয়, কাজেই কোনো মানুষ অমর মানে মানে সকল মানুষ অমর নয়। হ্যাঁ, তাহলে এটা কি হবে? কোনো মানুষ নয় অমর। আমি যদি বলে দিই সকল মানুষ হয় অমর, তাহলে এটা কোনোদিনই হতে পারে না, কেননা সকল মানুষ অমর নয়। তাহলে এখানে কোন বচন হবে? ই বচন হবে। কোনো মানুষ নয় অমর, ই বচন। কেননা সত্যিই তো এটা কোনো মানুষ অমর নয়। আমি যদি বলি সকল মানুষ হয় অমর, তাহলে এটা মিথ্যা হয়ে যাবে। তাহলে এটা কি হবে? কোনো মানুষ নয় অমর। এরকম ভাবে তোমাদের আরেকটা উদাহরণ এখানে আছে, দেখো প্রতিটা উদাহরণ দিয়ে বলি, কারণ এইগুলো খুবই একটা মানে জটিল টাইপের শব্দ, অনেক স্টুডেন্ট ভুল করে দেয়। যেখানে সেখানে, এটা চার নাম্বার হবে, যেখানে সেখানে, যেখানে দেখো বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। তোমরা দেখতে পাচ্ছ এখানে যেখানে আর সেখানে আছে, হ্যাঁ বাচক মানে এটা কোন বচন হবে? এ বচন হবে। তাহলে কি হবে এটা এলেফ দিয়ে সকল বাঘের ভয়ের স্থান হয় সন্ধ্যা হওয়ার স্থান। খুবই সোজা। তাহলে কি হবে? সকল বাঘের ভয়ের স্থান হয় সন্ধ্যা হওয়ার স্থান, যেখানে সেখানে হয়ে গেল। এবার যা আর তা দিয়ে একটা দেখো, যা আর তা, এটা কি হবে? এটা তোমাদের পাঁচ নম্বর বচন হবে। যা লাল তা নীল নয়। দেখতে পাচ্ছ এখানে যা আছে এখানে তা আছে, বাক্যটা না বাচক, যদি না বাচক হয় তাহলে ই বচন হবে। তাহলে কি হবে? কোনো লাল, লাল নিশ্চয় বস্তু, কোনো লাল বস্তু নয় নীল বস্তু। একদম এরকম করে তোমরা বচন করে নেবে। আরেকটা শব্দ দিয়ে আছে দেখো, যদি তাহলে, এটা দিয়ে দেখো কি হচ্ছে, ছ নাম্বার, যদি পরিশ্রম করো তাহলে সফল তাহলে সফল হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যদি তাহলে আছে, পরিশ্রম করো সাবজেক্ট, আর সফলটা হবে প্রেডিকেট মানে বিধেয়। তাহলে এটা হ্যাঁবাচক, অবশ্যই এ বচন হবে। হ্যাঁবাচক হলে দেখতে পাচ্ছ এটা এ বচন, তাহলে কি হবে? সকল পরিশ্রমী ব্যক্তি, এটা নিশ্চয় পরিশ্রম করে মানুষ, ব্যক্তি হয় সফল। তাহলে এখানে যে শব্দগুলো তোমাদের ছিল, আমি এক একটা শব্দ প্রয়োগ করে বাক্যে তোমাদের বচন করে দেখালাম। আশা রাখছি বচন নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তোমাদের সেকেন্ড সেমিস্টারে যে পাঠ্য বইয়ে যে সমস্ত রুলসগুলো ছিল সেগুলো আমি খুবই সহজ আকারে, খুবই সহজভাবে তোমাদের সামনে সেগুলো নিয়ে আসলাম। যদি বচন সম্পর্কে কারো কোনো ডাউট থাকে, কোনো প্রবলেম থাকে, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আপাতত বচন সম্পর্কে আমার ক্লাসটা শেষ। আগামীতে তোমাদের জন্য আমি সেকেন্ড মানে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। আর তোমাদের কয়েকটা বচন আমি প্র্যাকটিস দেবো, তোমরা আমার এই ভিডিওতে ডেসক্রিপশানে গিয়ে ফলো করবে, কিছুটা বাক্য আমি তোমাদের দিয়ে দেবো, সেই বাক্যগুলোকে তোমরা বচন তৈরি করবে। আর যদি কোনো জায়গায় বচন সম্পর্কে তোমাদের প্রবলেম হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো প্রিয় স্টুডেন্ট, কাদের আমার এই ক্লাসটা ভালো লাগলো? যদি তোমাদের আমার ক্লাসটা দেখে বিন্দুমাত্র উপকৃত হও তোমরা বা কিছু শিখতে পারো, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, বন্ধুদের শেয়ার করবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী ভিডিওর সঙ্গে।